জায়ানের জন্মদিনের জন্য রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছি। তো এখানে রান্না করছি সবজি, আর এখানে হচ্ছে বিফটা বসিয়ে দিয়েছি। এখানে বিফ হচ্ছে, মুরগির মাংসটা ধুয়ে রেখেছি, মুরগিও খুরমা করব। আর এই যে সবজি রান্না করব, পোলাও রান্না করব। তো এগুলো এখন কমপ্লিট করতে হবে, এর মধ্যে জায়ানের স্টেজটাও কমপ্লিট করতে হবে। তো আজকে প্রচুর প্রচুর কাজ, অনেকদিন পর ব্লগ শেয়ার করছি, ছেলের জন্মদিন বলে কথা। তো অলরেডি ছেলের জন্য সারপ্রাইজ গিফটও রেডি করে রেখেছি। সবজি রান্না শেষ, এদিকে চিকেন ভাজছি, আর এই পাশে গরুর মাংস তো অলমোস্ট হয়ে গেছে। তো এই যে আর পোলাওটা রান্না করলে আর এটা গ্রেভিটা তৈরি করলেই হচ্ছে আমার আজকের মতো রান্না শেষ। তারপরে গোসল করবো, রেডি হবো কেক কাটার জন্য। আর গেস্টটা এখনো আসে নাই, তো চলে আসবে। তো এটা রান্না করি, এগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে গ্রেভিটা তৈরি করবো। দেন হচ্ছে গ্রেভির মধ্যে মাংসটা দিয়ে দিব। খুব সহজ সহজ রেসিপি। আমি গেস্ট আসলে আসলে তাড়াহুড়া করি, শর্টকাটে তাড়াতাড়ি গেস্ট আসার আগে কীভাবে কাজগুলো কমপ্লিট করব, এটা আমার মাথার মধ্যে বেশি একটা প্রেশার ক্রিয়েট করে যে গেস্ট আসার আগে আগে হচ্ছে রান্না করতে হবে। আজকে জন্মদিন, তো জায়ানের জন্মদিনের এই যে স্টেজ সাজানো হচ্ছে, এখানে স্টেজকে সাজাচ্ছে, আরিক সাজাচ্ছে, জায়ান সাজাচ্ছে, আরিশারা আজকে এখানে স্টেজটা হবে, এই জন্য এখানে সাজানো হচ্ছে।
Happy Mother's Day.
তো এই যে হচ্ছে হ্যাপি বার্থডে লেখা, ধরলে ছুটে যাবে, ছুটে যাওয়ার সম্ভাবনা আছে, বুঝছো?
মা,
এই যে বার্থডে বয়, ওইখানে যাও, এখানে দেখা যাচ্ছে না, ওইখানে যাও। হ্যাঁ এই তো দেখা যাচ্ছে, দুই পায়ে দাঁড়াও, এই তো, এই তো সুন্দর লাগতেছে। তো সবাই জায়ানের জন্য দোয়া করবেন। Happy birthday Zayan,
Happy
happy birthday বলো।
Happy birthday, Zayan.
হচ্ছে সবাই হচ্ছে মজা করতেছে। তো এই যে বেলুন টেলুন ফুলাচ্ছে, ওরা খুব মজা এনজয় করতেছে। আবরার চলে আসছে, আরিশা, আরিক, জায়ান। হ্যালো বাজান, বাজান আরে
Hello guys, আমি ব্লগ বানাচ্ছি। Hello, happy birthday Zayan.
happy birthday বলো,
ভাইয়াকে এখানে দেখো।
কেডা বলবে?
আরিক বলো,
Happy birthday,
Abrar.
Happy birthday Zayan.
happy birthday Zayan.
ঠিক আছে, এই যে এসির বাতাস বের হয়ে যাচ্ছে, ডোরটা লক করে দাও। আমি চলে যাচ্ছি, আমি রান্না করছি।
Bye bye.
Bye bye,
আবার পরে দেখা হবে।
ইনশাল্লাহ। তো বাচ্চারা তো এখানে মজা করতেছে, আর এই পাশে হচ্ছে আমার এটা হয়ে যাচ্ছে গেছে। তো আজকে ভাবছিলাম যে ভাবি একটা পাতিল দিয়েছিল, ওই পাতিলটাতে রান্না করবো, কিন্তু পাতিলটাতে কই রাখলাম খুঁজে পাচ্ছি না। তো এখন দেখা যাচ্ছে যে এটাতে মাংসটা যেহেতু ভাজছি আর এদিকে যেহেতু কালো কালো হয়ে গেছে, এটাতে রান্না করা যাবে কিনা, কালো হয়ে যেতে পারে। দেখুন একটা পাতিল চেঞ্জ করে রান্না করব। মাংসটা ভেজে নিলে এটা খেতে অনেক ভালো ভালো লাগে। পোলাওটাও পোলাওটাও খুব ইজি ওয়েতে রান্না করব, একদম সিম্পল, যেন তাড়াতাড়ি হয়ে যায় সেভাবে হচ্ছে পোলাওটা রান্না করব। আরেকবার হলেই হয়ে যাবে। তো এখন হচ্ছে এটা তিন নাম্বার।
আরে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবো, নাকের মধ্যে লাগছে হাত।
এনে রাখো, এনে রাখো, এনে রাখো, এনে রাখো সবাই। আর ফাইজা খোলা কেন?
ফায়া চোখ বন্ধ করো দেখি। হ্যাঁ এই তো চোখ বন্ধ, আরে চোখ বন্ধ।
নিয়ে নিয়ে খালি ঘুরবে।
এই যে
যাই মানে সাইকেল চালা, যাই যাই মানে সাইকেল ছিল,
আর এটা
যাই মারে মাঝখানে চেষ্টা করলাম।
যাই মেয়েরা চলে তো।
নমিয়াপুর, নমিয়াপুর
হ্যাঁ জাম
পারবে?
ফুপি এখনো নমিয়াপুর পিঙ্ক কালার সাইকেল জ্ঞান ভাই ইউজ করে।
তাই নাকি?
আসো আসো বাবা, সবাই আসো।
হ্যাঁ জ্ঞান ভাইয়া।
কই যান, দাঁড়াও, কই যান, এদিকে আসো।
ফ্যান নিচে যাও, ফ্যান নিচে যাও, যান তাকে যাও যান।
তুমি সাইকেলের মধ্যে একটা দাঁড়া পোজ দাও।
তোমার এটার মধ্যে ফার্স্ট গোল দিছে কে বলতো?
কে
ফাইজা তো দূর থেকে।
এদিকে এদিকে দাঁড়াও, আরিকা আসো, জায়ান একটা ছবি তুলবে, জায়ান একটা ছবি তুলবে, আসো।
না
বাবা পড়ে যাবা।
আরিশা সরো তো, আরিশা
এই বেলুন মুখ থেকে নামাও, মুখ থেকে বেলুন নামাও আব্বু,
মুখ মুখ থেকে ওটা নামাও,
হুম
ময়লাটা বেলুন বেলুন নামাও। হ্যাঁ হ্যাঁ
ছি, এদিকে তাকাও।
হাসি দাও একটা, দাঁত খিলখিলায় হাসো।
এখন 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 কেক কাটবো, আসো বাবা।
ক্যাট ম্যামের মতো করে হাসো, ক্যাট ম্যামের মতো করে হাসো।
এটা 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 সাপোর্ট নাই, ব্যথা হয়, ব্যথা হয়।
না আমি একটু
আমি তোমাকে চালানো শিখাবো।
পড়ে যাবো এখন, পড়ে যাবো আব্বু, সাইকেলটা ভেঙে যাবে।
আগে আসো, আগে আসো।
এই যে আপনার ভাই শিখাইতে পারবে, তুমি ইয়া আমি শিখাই দিব। আমরা সাইকেল চালাতে পারি তো।
ধরে রাখুন। এই
এখন না, আসো।
ফাইজা দেখি।
আমার তো ভয় পাইতেছে, তুমি যে পড়ে যাও।
পড়ে গেলে কিন্তু ব্যথা লাগে।
এই পাশে আসো, এই পাশে।
সেকেন্ড আমি
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি কই?
আরে কোথায়?
আবরার, আবরার যাও।
আপনারা আসো
এই তুমি এত বড় হয়ে যাও নাই।
আসো আসো, ওরে তোমরা তো কাজিন, আসো।
জাইমা কই?
জাইমা ডাকো।
জাইমা
জামা
জাইমা জাফরিন। আরে না, আমি না। আচ্ছা, এটা কি?
দেখি তোমরা পোলাপান করো, আমি গিয়ে দেখি।
কোন?
ওই ইয়া কই?
ফাইজা চেয়ারটা ঠিক করে আর কাছে যাও।
আমার হাত ধরবে না।
আরে আসো বাবা,
হ্যাঁ, তোমার তো হাত ধুইতে হবে, তুমি তো ঘেমে গেছো।
আমাকে পুরো ওয়েনসডের মতন লাগতেছে।
ওর মাথা মুছে দেওয়া লাগছিল।
এই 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 আগে কেটে ফেলতেছে,
জায়ানের জায়ান কিন্তু অনেক ঘামে গেছে ভাবি।
আগে কেটে ফেলতেছে।
হাত দিয়ে আসো, যাও।
আয় আরিক কোথায়? আরিক,
আসো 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 আসো
আরিকের আবার কি হলো?
আসো আসো।
ইয়ালা ক্রিম বড়িয়া গেঞ্জির মধ্যে এখনই
কি যায়?
কি হয়েছে?
আহা, আরিকের আরিকের
হ্যাঁ সাইকেল দেখা।
জায়ানের গেঞ্জির মধ্যে কেক লাগছে।
পানির বোতল রাখারও জায়গা আছে। আচ্ছা, তুমি সাইকেল উঠবা?
আসো সবাই, যদি কেক রেখে যাও কেমন হইব?
আরিকের সব বার্থডেতে কান্নাকাটি।
আমার বার্থডে বেস্ট ছিল।
এবারে তো আমরা ছিলাম না।
হ্যাঁ, কিন্তু তাও বেস্ট হয়েছে।
কি বলে?
তাই
কি বলতেছো তুমি? এই তুমি কি বলতেছো?
আমার আমার বার্থডে ছিল।
এই আপনার
আচ্ছা বাদ দে,
জানি তো,
হ্যাঁ, আমার বার্থডে ডেকোরেশন করছিল।
বাদ দে।
আরে আসো আসো আসো, এমন করতে হয় না।
দেখছি তো।
কি সাইকেল?
আরে কেন আমার সাইকেল লাগবে?
কি সাইকেল কিনে দিবি নি সাইকেল?
আচ্ছা, আরিককে ছাড়াই কেক কেটে ফেলো।
এই সাদা না দুটো সাইকেল আছে। এই যে আরিকও বসছে, আরিকও বসছে সাইকেলে,
এখন তো তোমাদের আর ভাবনা জায়গা হবে না।
হ্যাঁ
আরিক বসছে। আসো,
এটা চালাইতে শিখতে হবে বাবা, আরে বড় হইলে তারপর
এটা চালানো অনেক কঠিন।
বাবা, স্টেবিলাইজার কিনা যায় না?
স্টেবিলাইজার।
হ্যাঁ, ওই যে চাকা।
আরে দুই চাকা পাশে, তাহলে শিখলা কই?
না না না, তাইলে সাইকেল চালিয়ে লাভ।
এটা আমি ইচ্ছা করে লাগাই নাই, তাহলে তো সাইকেল চালানো শিখতে পারবো
তাহলে সাইকেলে নিয়ে আসো।
ওইটা ওইটা আমি
না।
হ্যাঁ, ওটা দিলে ওইটা হবে,
তোমার ওই যে তোমাকে তো একদিনে দুই দিনে সাইকেল চালানো শেখানো যাবে।
তো জানের পাশে গিয়ে দাঁড়াও।
আসো
ব্যালেন্স রাখা পারলে হবে।
আসো, আমার ফোন দিতেছে সবাই।
আরে তুমি প্রথম হাত, তুমি প্রথম হাত দাও।
কই কই
তুমি
Happy birthday to
happy birthday করো।
আর দুইজনে ধরো।
you, happy birthday to you.
আসো, আমি এই আরিশা ধরো,
আহারে,
এই ধরো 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 সবাই,
বাদ দে,
বাদ দে, বাদ দে। হ্যাঁ,
এই
আসো আসো।
হ্যাঁ কাটো।
ফাইজা ধরো,
happy birthday,
Happy birthday, happy
আরে বাবা,
ধরো ফাইজা।
birthday,
কই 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 কই
happy birthday to Zayan.
happy birthday to Zayan.
Happy birthday to
কেন ফোন দিছে?
আমার ফোন আসতেছে।
আহা, কেমনে কাটতেছে?
নিচে যাওয়ার
হইছে,
দুই পিস,
জন্য মনে হয়। ফাইজা তো হাসতেছে। হ্যাঁ
আচ্ছা আমি আমি
দুই পিস কাটছে।
ফাইজা বেশি হ্যাপি।
দুই পিস কেটে ফেলছে, এই জন্য হাসতেছে।
আমাকে এই পিসটা দাও, আমি এই পিস খাবো। স্ট্রবেরি আলা।
এটা মজা হবে না,
এটা তো চিনির গোল্লা।
হ্যাঁ আম্মু মজা খাইবো।
খাবে।
এটা তো ক্লে।
মজা খেতে।
মজা।
মজা। আরিশাকে দে একটু।
আমিও খাই।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই বাবা।
মজা।
এই যে যান যান, এই
আরিক কই? আসো আরিক, খাও না।
আরে আসো আসো আসো,
স্ট্রবেরি স্ট্রবেরি আসো
স্ট্রবেরি।
না না
স্ট্রবেরি, এই যে খালু স্ট্রবেরি খাও।
না, এদিকে আসো।
হুম।
দাঁড়াচ্ছ কেন? এত করে দাঁড়াচ্ছ কেন?
আমি এটা আগেও বললাম, এখনো বলবো, এটা আমার দ্বিতীয় বেস্ট বার্থডে।
প্রথম বেস্ট বেস্ট বার্থডে।
দেখ আমি আমি কি একটা কাইটা দিই? কই
প্রথমটা জায়ানের মনে নাই।
এই যে আরিকের গেঞ্জিটা পড়তেছে।
ও দাঁতের রক্ত উঠছে।
জায়ান, প্রথমটা তোমার মনে নাই।
এটা খাবে মনে আছে লাস্ট ইয়ার।
লাস্ট ইয়ার না, প্রথম বার্থডে তোমার।
প্রথমবার দেখো তোমার জন্মের এক বছর হয়েছে যখন।
দেখি। হুম
কি করে এই ই
পিউ।
কই? এই আপনার খাও।
সবাই খাওয়াই দাও, সব বাবুদের, সব বাবুরা বড় হয়ে গেছে।
হুম দেখি বাবা, ওই যে ওই যে।
আমার দাঁত দেখলে রক্ত।
না না না,
দেখি।
যাই মারে দেন।
এই
এই
আ আ
কত বড়
আ
দুই বোনে এক, দুই বোনে একবারে শেষ করে ফেললো।
দুইজনে সব শেষ করে ফেলছে ফাইজার ইয়া জাইমা।
জাইমা, জাইমা, জাইমা যে কেক খাইতে, ফাইজা যে কেক খাইতে পারে
মজা করছি বাবা।
আরিশা,
আরেকটু এই বাবা নষ্ট করে না।
কেক
ফাইজা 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 ফাইজা,
আরে
হ্যাঁ এমন করে না বাবা।
আ
আকর্ষণ কেকের দিকে।
দেখি দেখি দেন, আমি দিয়ে দিই।
দেখো, আ জামা দেখো,
একটা নেন,
আচ্ছা
আচ্ছা আমরা
একটা নেন,
বাঘের মতো
যাও না, যাও খাওয়া দাও।
নেন।
আরে এভাবে কেক খায় না তো।
দাঁড়াও দাঁড়াও, আমি কেক দিই। এটা নাও, নেন
না না না
আমার একটা নতুন সাইকেল আছে।
দুলা নেন নেন।
আমি
বাবা, বাবা এমন করে না।
আচ্ছা নাও, এটা নাও। এই যে এই যে এইভাবে, এই যে দাও।
এই নাও ফাইজা,
জায়ানের বেস্ট বার্থডে এটা,
এই যে
আর দ্বিতীয় বেস্ট।
এটা
প্রথম
হাতে দেখাও
আরিশা আরিশা,
বেস্ট কোনটা?
কার প্রথমটা না জানি মনে নাই প্রথমটা।
দেখছো
আহা কেকটা কেমনে খায়?
কালকে আমি ছবি বাই করে
ভিডিও দেখে মনে হয়।
কেকটারে কেমন করলো।
এটা তো আমাদের পিচিদের রীতি, তাই না?
প্রথম বার্থডে ছবি জায়ানের।
হুম
আমি প্রথম যখন হয়েছিল তখন
এই তো
এই প্লেট দে রে।
এটা একটু এই দেখো কেমন কেমন করতেছে
তখন ছোট ছিল, যখনই হার্ট
এই প্লেট
বাবা, দেখো
হয়েছিল,
টিস্যু দে, প্লেট
শান্তি ভাবে
হার্ট হয়েছিল তখন আমি
হুম
টিস্যু দে, টিস্যু দে।
হ্যাঁ রূপা, টিস্যুটা দাও, টিস্যুটা দাও।
না না
এই আমি যাই
সুর।
নেন দুলা ভাই, নিয়ে যান।
না, আমি খাইছি আর খাবো।
জায়ান নষ্ট করবে না কেউ,
যাই মানো,
যাই টিস্যু নাও।
আমি জায়ানকে খাওয়া দিব না।
আয় হায়।
কি যে করো।
জায়ান কেউ নষ্ট করবে না।
এই টিস্যুটা দাও, কেক খাও,
আমার আমার
বাবা এটা দিয়ে ই করো না, এটা
নাও ফায়দা নাও,
আমার যে কেক কিনছিলাম
সাপোর্ট দেয়। হ্যাঁ এটা এটা আমি
স্টেবিলাইজার।
এবার আমি
ফায়দা নাও,
তোমাকে চালানো শেখাবো, তারপরে
অনেক আমার আমাকে
টিস্যুটা দাও,
সাথে দুই দিন শিখাই দিই।
আমাকে দিলে এরকম একটা সাথে
জায়ানের ছোট পরিসরে বার্থডে, আমরা আমরাই।
কাপড় ইয়ে
আর যদি পানি খাবো, পানি খাবো।
নাও। এই আস্তে। কি
না, হাতে দেখাও ভাইজা, হাতে দেখাও,
বাসা থেকে পানি খেয়ে আসো।
খাও।
আরিক হচ্ছে সব বার্থডেতে কান্নাকাটি করবে। এই
নাও নাও, যাও যাও, পানি খাবে।
ধরো,
পানিতে বাসে যাও, বসে যাও।
বাসা থেকে খেয়ে আসো, যাও, বোতলে বোতল নিয়ে আসো।
খালামণি গ্লাস নাই।
না এখন নিয়ে যান, দেখা
এই আমার দুজনের ওর দুজনের তো ড্রেস মিল আছে না?
খাও খাও খাও,
তুমি মাখো না,
আপনি?
তোমরা খাও, নিয়ে ভাবিতে দাও।
না না
Wait, আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম মাত্র।
কি জানি রিয়েলাইজ করছে। খাও। এই সব থেকে সামনের খালি কেমন দেবো?
কি
পুরো খাইতে হবে।
খালি ক্রিম খায় না?
নিজেরটা রাইখে আর এটা খাবো।
আমি আমি কয়েকটা জিনিস বলতে চাই।
কি বলতে চাও তুমি?
বাঘের মতো আ করে।
আমার সাইকেলের বেলুনগুলো রেড আর ব্লু মনে হচ্ছে পুলিশ।
দাও আমাকে দে
দ্বিতীয় নাম্বার সবাই আমি আইসিটি আইসিটি
দে।
খাই দাও।
ক্লাস আছে, আমার আইসিটি ক্লাস আছে।
আ খাই দাও, খাই দাও।
আয় না তাও আসো না।
আচ্ছা ভাইয়া,
কি
নামাজে বসে তোমার বাইরে বোবা।
আমার আইসিটি ক্লাস আছে। ফুপি, আমার আইসিটি ক্লাস আছে,
দাও দেখি।
তাই নাকি? বইটা তো সুন্দর অনেক।
আইসিটি ক্লাস।
এ জায়ান
আরে
আইসি মা, আমরা এগুলা তো এইটি
আসো মা, কেক খাওয়া দে।
এগুলো আমরা
এই চিটিং করা যাবে না, চিটিং হচ্ছে। ভাঙ্গে দাও, ভাঙ্গে দাও, কিছু কমো না, ভাঙ্গে দাও।
Happy birthday,
হয়।
Happy birthday, আমি।
তুমি বসে যাও, তুমি বসো।
না আপনি বসো।
তুমি বসো তো খালি বসে পড়ো। খাওয়া শেষ হয়ে
হ্যাঁ যে নিজে হাতে খেতে পারবা।
না।
ফুপি খাওয়াই দিতে হবে।
কার মেয়ে? ওই যে আপনার বিয়ের মেয়ে।
আর বিয়ে ধরি। হ্যাঁ
ও
জীবনই পড়বে না।
বসো, আপনার বসো, এই যে এখানে বসো, এখানে বসো।
ও কার সাথে আসছে? বাবা আসছে।
আর ঠিক করেছি আর জীবনই
এই মানে পাশাপাশি বাসা? এই কাছাকাছি
একই রোডে বাসা।
একই রোডে।
আপনি না এই পাশে থাকতে
ওকে খাবো। নাম তো লিমিটেড। এই
কেক কাটার সময় হ্যাঁ হ্যাঁ দেখো বাইরে বাসাতে পানির বোতল নিয়ে আসি।
আম্মু কি ফেলো দেখি, আপনার ভাই খেয়ে ফেললো দেখি।
আরে তুমি খাবা না?
এ ছি ছি,
খাওয়াই দিব কেন? এখানে সব রাখছো?
দেখি আলিশাকে খায় না ফাইজাকে খায়।
আরেকবার চশমা।
গরম লাগছে। আছে কেন ভাবি?
হ্যাঁ
মিটিং করতেছে আর কেন আছে?
জানি না ভাবি, আমি তো আর শেয়ার বলেন আপনি ভাই কিছু।
আমাকে এক পিস।